আচ্ছা বর্তমানে তুমি কোন ইউনিভার্সিটিতে পড়তেছো ওই আমি কোন ইউনিভার্সিটিতে পড়ি রে ভাও আপনি তো জীবনে স্কুলও জান নাই কই দেন একটা আমি পড়ালেখা করি হলো নর্থ আমেরিকা ইউনিভার্সিটিতে নর্থ আমেরিকা ইউনিভার্সিটি এমন ইউনিভার্সিটির নাম তো কখনো শুনি নাই আরে শুনবেন কেমনে এটা তো বাংলাদেশে না এই ইউনিভার্সিটি তো আমেরিকায় আচ্ছা তুমি কোন ইয়ারে পড়াশোনা করতেছ কোন ইয়ারে রে ভাও আপনি তো জীবনে পেলে বাসা করেন নাই আমি পড়তেছিলাম

আসলে আমি তেমন একটা কলেজে যাই না তো এই পড়ালেখা তেমন একটা করি না শুধু যাই পরীক্ষাই দেই তাও আমি পড়তেছি হইলো ক্ষুধার্ত বিজ্ঞান নিয়ে এই পড়ালেখার প্রশ্ন বাদ দেন তো আচ্ছা চলো তাহলে আমরা ধাঁধা খেলি আমি তোমাকে একটা ধাঁধা ধরবো ওই ধাঁধার উত্তর তোমাকে দিতে হবে দাদাই তো আমি এক নাম্বার ধরে না মারে ঘর বাড়ি খোলা থাকে লাগাই না দরজা বাক ওরা মানুষ তবু নাই ওদের লজ্জা বলো তো কি হবে এটা তো বহু ব্যবসায়ী ও মাই গড রাইট অ্যান্সার এখন আমরা একটু ধরা ধরি খেলবো ধরা ধরি আমি জানতাম এই মহিলা এখন একটা অশ্লীল কথা কইবো কারণ এই মহিলা সাথে দাঁড়ায় আছে তাগর অশ্লীল সব প্রশ্ন করে আরে তুমি বিষয়টা যেরকম ভাবতেছো ওই না তোমার চোখটা বন্ধ রেখে তোমাকে একটা জিনিস ধরতে বলবো এটা ধরে তোমাকে বলতে হবে যে জিনিসটা কি এটা তো খেলাই যায় এই তুই আমার চোখ ধর ধরে বলো তো এখানে কি আছে এটাকে তো কিছুই নাই কিছু নাই মানে কি তার মানে তো এটা কাবুল মান সম্মান 100% রাইট ও মাই গড তুমি তো গেছো যাই হোক দেখতে দেখতে আমরা গাজাঘুরি কথাবার্তা শুয়ে শেষ পর্যায়ে চলে এসেছি আর পরিশেষে আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই যে প্রশ্নটা শুধু আমার না সবার তো আমরা দেখেছি তোমার সেলুনে একটা ল্যাপটপ আছে তো তুমি তোমার সেলুনে ল্যাপটপ দিয়ে কি করো আসলে আমাদের এই সেলুনটা তো আট দশটা সেলুনের মতো না এটা যে নতুন সেলুন না এটা একটা ভিআইপি সেলুন এই ফেলুনের সব হিসাবপত্র তারপর ক্লায়েন্টদের বুকিং সব ল্যাপটপ দিয়ে রাখা হয় এইটাই ল্যাপটপের কাজ আম গোসেলুনে তো হিসাব রাখা লিগে আলাদা লোক রাখা আছে ভাও তো কখন হিসাব পাতি করে না আর আম সেলুনে তো এমনিতেও কাস্টমার আসে না অনলাইনে বুকিং দিবকেরা। কেরা আর সব সময় দিয়ে ভাও আম করে সেলুনের থেকে বাইর করে দিয়া ল্যাপটপটা একাই চালায় ভাও সেলুনের ভিতর ল্যাপটপটা দিয়ে করে কি